তিনি আমরা ডাইনা চত্বরে campus এর শুরুতে আমরা কি ফ্রেন্ডরা বসতে পারি না? সবাই তো campus মুক্ত চিন্তার জায়গা আড্ডা দিবে। ওখানে আমরা দশ বারো জন ফ্রেন্ড ছিলাম, পাঁচ ছয়টা ছেলে ছিল, পাঁচ ছয়টা মেয়ে ছিল। এই কারণে, এই অপরাধের কারণে রাত্রেবেলা আমার প্রত্যেকটা বন্ধুকে কল দিয়ে বাপ মা তুলে গালি দেওয়া হয়েছে। আর স্যারের এটা কমন অভ্যাস। একটা ক্লাসে আশি জন স্টুডেন্টের মধ্যে সত্তর জন থেকে পঁচাত্তর জনকে তোমাদের তো রক্তের সমস্যা, তোমাদের বাপ মায়ের ঠিক নাই। তারপরে কি সমস্যা, আমার বন্ধুদের কল দিয়ে আমাকে, শুধু আমাকে না সবাইকে, মেয়েদের জঘন্য ভাষায় গালিগালাজ করছে। বাজারের মেয়ে, বাজারের মেয়ে, আমরা নাচ করি যারা প্রোগ্রামে, তোমরা তো নর্তকী, এ ধরনের কথাবার্তা। আচ্ছা, এগুলা গেল। আমরা Facebook এ কি পোস্ট করতেছি না করতেছি সেগুলা সে নিজে, একটা টিচারের এত সময় কই থেকে হবে যে স্টুডেন্টের আইডি স্টক করবে? সে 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 প্রত্যেকটা স্টুডেন্টের আইডি স্টক করে। ইভেন তিনি স্পাই রাখছে বলে বলে যে তোমাদের মার্ক বেশি দেওয়া হবে, এবং তারা মার্ক বেশি পায়ও। ওনাদের দিয়ে স্ক্রিনশট কালেক্ট করে করে সেই Facebook এর পোস্টের ওপর ভিত্তি করে তোমরা বনে বাজারে ঘুরে বেড়াও, এই করো সেই করো। ইভেন ড্রেস আপের কারণে তো আমার বড় আপু বলে গেল কথাবার্তা, এটাও বলা হয়েছে। এই যে আমার ফ্রেন্ডকে আমার কাছে সামনে বলছে সব তো কাস্টমার ধরার ধান্দা। একটা টিচার এই ধরনের কথা কিভাবে বলে, কাস্টমার ধরার ধান্দা, বাজারের মেয়ে, রক্তের সমস্যা, এ ধরনের কথা বলছে। কোনো কারণ ছাড়া। স্যারের প্রত্যেকটা ব্যাচে কিছু কিছু পছন্দের স্টুডেন্ট থাকে, এটা সবাই জানে। হ্যাঁ, তাদের সাথে যদি কোনো মেয়ে মিশে সেই মেয়ে হয়ে যায় চোখের বিষ। আমি কেন আমার বন্ধুদের সাথে মিশবো? এটা নিয়ে আমার বন্ধুদেরকে বাপমা তুলে কথাবার্তা, তিনি এরকম অঙ্গভঙ্গি করে দেখায়, মেয়েরা তো প্যান্ট তুলে তোদের বসে আনবে। একটা টিচার কিভাবে এই কথা বলে, আমি এটা জানতে চাই।